কমিটি বিয়ানীবাজার থানার ভিতরে করতে হলে সভাপতি সেক্রেটারি অনুমোদন লাগবে। এই দলের প্রার্থীকে তারা পরাজিত করেছে, এই ধরনের ডকুমেন্টও আমাদের আছে। সম্ভাব্য এগুলা নমিনেশন এমপি বানানোর জন্য তারা দৌড় ঝাঁপ দিয়েছে। 237টা নমিনেশন দেওয়া হয়েছে। সেখানে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমাদের মহাসচিব বলেছেন যে সম্ভাব্য এগুলা নমিনেশন। তখন আমাদের এখানে যিনি পেয়েছেন ওনার সাথে আলাপ হয়েছে, আমরা বলেছি যে আমাদের এখানে উপজেলা বিএনপির একটা কমিটি আছে, ইউনিয়ন পর্যায়ে পূর্ণাঙ্গ কমিটি আছে, পৌর বিএনপির কমিটি আছে, ওয়ার্ড পর্যায়ে পূর্ণাঙ্গ কমিটি আছে। আমাদের বক্তব্য ছিল যে পূর্ণাঙ্গ চূড়ান্ত পর্যায়ে নমিনেশন আসার পর আমরা, আমার উপজেলা সভাপতি সহ আমরা দায়িত্বপ্রাপ্ত যারা এখানে আছি এবং ইউনিয়ন পর্যায়ে যারা আছে সবার সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে। চূড়ান্ত পর্যায়ে হওয়ার পরে আমরা বসবো, বসে একটা সিদ্ধান্ত নেব। যেহেতু আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা আমাদের জীবন যৌবন এই দলের জন্য আমরা বিলীন করে দিয়েছি। আমরা নির্যাতনের শিকার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি। আমাদের ভাইদেরকে রেখে আমরা বসতে পারি না। আমরা সবাইকে নিয়ে আমরা বলেছি আমরা বসবো চূড়ান্ত পর্যায়ে আসার জন্য। অনেক অনেকের চয়েস আছে, খুব বিক্ষোভ আছে, এগুলো তো অনেকভাবে বলে দেওয়া হয়েছে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে খুব একটা স্বার্থান্বেষী মহল, যারা 5 জন, 6 জন, 7 জন, 8 জন পদপ্রার্থীর সাথে তারা সবার সাথে মিটিং করেছে, সবার সাথে এমপি বানানোর জন্য তারা দৌড় ঝাঁপ দিয়েছে। আজকে তারা আমরা দেখতে পাচ্ছি আমাদের নির্ধারিত উপজেলা বিএনপির নির্ধারিত কিছু ইউনিয়নে তারা নির্বাচন পরিচালনা করতেছে, কমিটি করতেছে। এটা হইল কি তারা দুরভিসন্ধি, শুভঙ্করের ফাঁকি। তারা যিনিও আসেন না কেন, তারা অতীতেও করেছে, এখনো করতে যাচ্ছে। এরা বলতেছে সিনিয়র জুনিয়র নাই, কালকে একটা জায়গায় দিলাম, একটা কমিটি করে দিয়ে দিছে। কমিটি বিয়ানীবাজার থানার ভিতরে করতে হলে সভাপতি সেক্রেটারি অনুমোদন লাগবে সাংবিধানিকভাবে। এরা ভুইফুড় যারা কমিটি করতেছে, আমাদের ধারণা প্রার্থীকে তারা শেষ করে দিতে চাচ্ছে। এবং অতীতে তারা এই দলের প্রার্থীর বিরুদ্ধে অন্য দলের প্রার্থী থেকে অর্থ নিয়ে তারা নিজের দলের প্রার্থীকে তারা পরাজিত করেছে। এই ধরনের ডকুমেন্টও আমাদের আছে। আমরা ইমানদার, আমরা এই দলের জন্য অনেক কিছু করেছি। আলীনগর থেকে লাউতা মাথিউরা, তিলপাড়া থেকে মুড়িয়া যে 10টি ইউনিয়ন আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পূর্ণাঙ্গ কমিটি আছে। আমরা নির্বাচন পরিচালনা করব। কেন্দ্রের নির্দেশ আছে, জেলার নির্দেশ আছে। যদি কেউ এই ধরনের প্রতারণা করে ক্যান্ডিডেটের কোনো সমস্যা হয়, এর দায়ভার আমরা নিব না। আমরা অচিরে কেন্দ্র জেলার কাছে আমরা লিখিতভাবে পেশ করব যে এরা ষড়যন্ত্র করে যে প্রার্থী আসুক না কেন তারা পরাজিত করার চেষ্টা করছে এবং এদের কোনো সাংবিধানিক কোনো দায়িত্ব নাই। আমরা আগেও বলেছি যে আমরা যেহেতু কমিটিতে আছি, আমরা গাছের গুটা নাই। আমরা আমাদের সিনিয়র জুনিয়র কমিটি, কমিটির বাইরে যারা আছে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এই sylhet 6 আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষকে বিজয় করবো। আগেও বলেছি, এখনো বলতেছি, দয়া করে এই ধরনের ষড়যন্ত্রকারীদেরকে, বিচ্ছিন্নতাবাদীদেরকে নিয়ে আপনারা ভুইফুরদেরকে নিয়ে কোনো জায়গায় কোনো কমিটি করবেন না। আর প্রার্থী যদি কেউ তাদেরকে প্ররোচনা করে দিয়ে থাকেন, এর জন্য আপনার কপাল আপনি খাবেন।